আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশ ও প্রবাসের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। 5 ব্যাংককে গ্যারান্টি দিতে সম্মত কেন্দ্রীয় ব্যাংক। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশে দুর্বল হয়ে যাওয়া ব্যাংকগুলোর সংখ্যা প্রায় 11টি। সেখান থেকে 5টি ব্যাংককে গ্যারান্টি দিতে সম্মত হয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে বাকি 6 ব্যাংকের কি হবে, তাদের গ্যারান্টি কিভাবে দেবে বা তারা কিভাবে আর্থিক সহায়তা পাবে, আমরা এই নিউজের মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানাবো। যে 5টি ব্যাংককে গ্যারান্টির মাধ্যমে, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে অন্য অন্য ব্যাংক থেকে টাকা ধার পাবে, সে ব্যাংকগুলোর নামও আমি আপনাদেরকে জানিয়ে দেব। বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির বিপরীতে সংকটে পড়া ব্যাংক তুলনামূলক ভালো ব্যাংক থেকে ধার পেতে যাচ্ছে। এ বিষয়ে দুর্বল ব্যাংকে এ অর্থ রাখবে ভালো ব্যাংক। এর জন্য প্রথমে দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত, পরে কেন্দ্রীয়ভাবে চুক্তি হবে। চুক্তিপত্রের বিপরীতে এসব ব্যাংক নির্ধারিত মেয়াদ বিষয়ে ধার পাবে, অর্থাৎ একটি মেয়াদের মাধ্যমে তাদেরকে ধার দেওয়া হবে, ওই মেয়াদের মধ্যে তাদের ওই ধার আবার পরিশোধ করতে হবে। প্রাথমিকভাবে চুক্তি সইয়ের ব্যাপারে কেন্দ্রীয় ব্যাংকের সম্মতি জানিয়েছে 5 ব্যাংককে আজকে চিঠি দেওয়া হবে। অর্থাৎ যে ব্যাংকগুলোর সম্মতি জানিয়েছে সেই ব্যাংকের আজকে চিঠি দেওয়া হবে। বেসরকারি খাতের bank National, Social Islami, First Security Islami, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক, এই 5টি ব্যাংককে সম্মতি জানানো হয়েছে যে গ্যারান্টি দিবে কেন্দ্রীয় ব্যাংক। এই 5টি ব্যাংকের বাইরে 11টির মধ্যে আর যে সকল ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলোর বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। আপাতত আপনারা আস্থা রাখতে পারেন এই 5টি ব্যাংককে। আমি আবারও বলছি ব্যাংকগুলোর নাম: National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। একটি বিষয় আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত জানাতে চাই। ইসলামী ব্যাংক বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ ব্যাংক হিসাবে একসময় গ্রহণযোগ্যতা পেয়েছিল।
যে কোনো কারণবশত, আপনারাও জানেন কি কারণে এটি হয়েছে, হয়তো ইসলামী ব্যাংক নাম হওয়ার কারণেই আজকে ইসলামী ব্যাংকের এই দুর্দশা। তবে আমরা আশা রাখি এবং এটা হওয়ার সম্ভাবনায় 99.9% ইনশাআল্লাহ দেশে আবারও সর্বশ্রেষ্ঠ জায়গা করে নেবে বাংলাদেশের ইসলামী ব্যাংক। আপনারা ইসলামী ব্যাংক থেকে আস্থা ফিরাবেন না। ইসলামী ব্যাংক বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ জায়গা করে নেবে, কারণ ইসলামী ব্যাংকের যারা চাকরি করে বা যারা ইসলামী ব্যাংকের দায়িত্বরত তারা দুর্নীতির সাথে জড়িত না। তাদেরকে জিম্মি করে তাদের থেকে এ সকল টাকা লুটে নেওয়া হয়েছে। যাই হোক, আমাদের বিষয় এটি না, আমাদের বিষয় যেটা ছিল সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এতক্ষণ যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিবেন। আমাদের নিউজটিতে লাইক দিলে পরবর্তীতে আমরা নিউজ বানাতে আগ্রহী হই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।